আপু তাড়াতাড়ি টুকু টুকু।
আরে যে তুই যে আমারে নিয়ে এলি,
দুটো টুকু। চলো চলো রুমে চলো।
তুই যে আমারে নিয়ে এলি, বাড়ির মানুষজন দেখলে তোর সমস্যা হবো না?
তোমার জামাই আব্বু খুব ভালো মানুষ, ও কিছুই বলবো না। চলো তো তুমি।
তারপরও একটু ভাইবা দেখ।
আরে তুমি চলো, আমি বুঝবো না, চলো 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 চলো।
ও তাহলে এই ব্যাপার, প্রতিদিন বাসায় পর পুরুষ লইয়ে। আমার ভাই তো এগুলোর কিচ্ছুই জানে না। আমার বাইরে দিয়ে পোষে না, না এর জন্যই পর পুরুষ লইয়ে আস। খারাপ, তোর আজকে ব্যবস্থা করতেছি। হ্যালো ভাইয়া, কই তুমি?
হ্যাঁ কি? আমি অফিসে।
একটু বাসায় আসো তো।
কি দরকার?
আর আইয়া দেখ তোর বউ কি কাণ্ড করতেছে, পর পর পুরুষ ঢুকাইছে বাসায়।
কি করছে? তুই কি করস? পরপুরুষ ঢুকাইছে?
আর আমি তো দেখছি, এখন হাতে নাতে ধরা লাগবো না, তুই আয়, দরজা আটকাই দিছে।
শোন, তুই ওই না থাক, চোখে চোখে রাখ, আমি আসতেছি এক্ষুনি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে।
তোমার ভাত খাওয়াই দিতেছি, আমার যে কি শান্তি লাগতেছে আমি বইলা বুঝাইতে পারবো না। আর তোমার খাওয়াই দিতে পারে আমার যে কি শান্তি লাগতেছে তোমার বইলা বুঝাইতে পারবো না।
আমার কাছে অনেক শান্তি লাগতেছে। আসলে নিজের সন্তানের হাতে, আপনজনের হাতে খাইলে বিশ্বাস কর, আমার মনে হইতেছে কি যে আমি মানে অমৃত খাইতেছি, এত স্বাদ লাগতেছে, এত ভালো লাগতেছে।
আমি যে তোমার আবার ফিরে পাবো আমি কখনোই ভাবি নাই যে তুমি আবার তোমার কাছে আসবা। জানো তোমাকে কত মিস করছি আমি, কত কান্না করছি।
আমিও না কোনোদিন ভাবতে পারি নাই যে আবার মানসিক ভারসাম্য ফিরা পাবো, তোরে ফিরা পাবো, মানে আমি আমারে চিনতে পারব, এরকম আসলে কোনো কল্পনাই করি নাই। আসলে আল্লাহ চাইলে সবই সম্ভব।
যাক, যেহেতু এখন তোমারে পাইছি, আমি আর তোমারে হারাইতে দেবো না, তোমার আমি আমার কাছে রাইখা দেবো।
আইসস, তাড়াতাড়ি আয়।
কোন ঘরে কোন ঘরে?
তুই ঘরে তুই তো একটা বলো, বোর কোনো কথা বিশ্বাস করস না। আর বউয়ের যে স্বাধীনতা দিয়ে দিছিস সেই স্বাধীনতা পাইয়াই পর পুরুষ ঢুকাইছে। বউর একটু টাইট রাখতে পারস না?
তুই কি করস সারাদিন বাসায়? তোরা রাখছিস কি লিগা আমার বাসায়? হ্যাঁ, তুই একটু খেয়াল রাখতে পারস না কখন কোথায় যায় না যায়, কারে ঘরে ঢুকায় না দেয়? এতদিন পর আমার ফোন দিছস।
তোর বউর দাসী আমি, তোর বউর পিছনে পিছনে থাকুন।
এই নে।
ও কান পাইতে হুন লাগে, শান্তি পাই। শুনো,
আমার ইচ্ছা করতেছে কি জানোস,
ওই যে তোর বউ গেছে, তোর বউ গেছে, শান্তি পায়।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, বডিটা লয়ে দুইটা আজকে আমি কাইটালাম, কাইটটা নদীতে ভাসাই দেবো।
বলিলাম না ঝাড়ুলাম?
তুই বডি লয় ওরা মাইরালাম আমি আজকে। এই দরজা খোল। এ হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা, পরপুরুষ ঘরের ভিতরে ঢুকাইছস। হ্যাঁ, তোর অনেক বিশ্বাস করে আমি বিয়ে করছি, তুই আমার বলছস এই দুনিয়ায় কেউ নাই, এখন তোর কি নাগর বাইরেছে? এই হারামির বাচ্চা, দরজা খোল, খোল দরজা, খোল, খোল দরজা।
তো অনেক ভালোবাসি।
এই হারামির বাচ্চা, দরজা খোল। তুই ভালোবাসিস না? তোর ভালোবাসা আমি চুরাইতেছি, তুই দরজা খোল, খোল দরজা,
আব্বু
এখন তুই কি করবি? তোর জামাই খায় বসে,
আমি কি করবো এখন আব্বু? আমি ভাবতে পারতেছি না কি করবো, মানে কি বলবো তারে আমি।
তোর জামাই কি তোর গায়ে হাত দেয় মারধর করে? এখন যদি মারে, আমি এই জন্য তোরে না করছি।
দরজা খোল দেখে লিগা।
আচ্ছা আচ্ছা খুলতেছি, দাঁড়ান। আব্বু তুমি এখানে বসো, তুমি বসো, তুমি কোনো কথা বলবে না। আমারও মারুক কাটুক যা খুশি তাই করুক, তুমি কোনো একটা মুখ থেকে সাউন্ড বের করবে না। তুমি এখানে বসো, তুমি বসো না এখানে। আমারও যা খুশি তাই করুক, তুমি তুমি কিন্তু কোনো কথা বলবে না। একদম খুলতেছি, দাঁড়ান না।
ওই দেখ।
এই হারামির বাচ্চা, এই লোককে, কই লোককে তুই কি কইছস? তুই কি কইছস? তুই আমারে ভালোবাসিস, আমারে ছাড়া এই জীবনে তুই কারো কাছে তুই যাবি না। এই পুরুষকে, এই লোক, তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির ভিতরে ঢুকছিস, আমার বাড়ির ভিতরে ঢুকছিস, আমার বাড়ির ভিতরে ঢুকছিস।
আপনি আমার কথা শুনেন।
তোর কথা কি শুনবো?
ওরে মারলে আমার অনেক কষ্ট লাগে।
তোর কথা কি শুনবো? তোর কষ্ট লাগে ওরা মারলে। হ্যাঁ, এই হারামির বাচ্চা, হ্যাঁ নষ্ট মেলক।
মারেন না, ওরে মারেন না, ওরে
আমি অফিসে যাই, অফিসে যাওয়ার পরে তুই বিভিন্ন পুরুষ মানুষ বাড়ির ভিতরে আনস। হ্যাঁ,
আমার বাইরে দিয়ে পোষে না,
এই যে তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির ভিতরে ঢুকছিস, আমার বাড়ির ভিতরে ঢুকছিস, আমার বাড়ির ভিতরে ঢুকছিস।
আপনি আমার কথা শুনেন।
তোর কথা কি শুনবো? তোর কথা কি শুনবো?
ওরে মারলে আমার অনেক কষ্ট লাগে।
তোর কষ্ট লাগে ওরা মারলে। হ্যাঁ, এই হারামির বাচ্চা, হ্যাঁ নষ্ট মেলক।
মারেন না, ওরে মারেন না, ওরে
আমি অফিসে যাই, অফিসে যাওয়ার পরে তুই বিভিন্ন পুরুষ মানুষ বাড়ির ভিতরে আনস। হ্যাঁ,
আমার বাইরে দিয়ে পোষে না, আমার বাইরে দিয়ে হয় না, বুড়া বেটা লাগে।
এই যে এই যে এই যে ওরে মারলে আমার অনেক কষ্ট।
হ্যাঁ, এই আপনি চুপ থাকেন।
আর
স্যার স্যার তুই এই তোর খবর আছে, তোর আমি পুলিশে দিব, তোরে মাইরা কাইটা নদীতে পাঠাই দিব।
মারেন না ওরে, আর আমারে মারেন। আচ্ছা দিয়েন,
তোর তোর এই বেটা,
আচ্ছা আমারে মারেন, ওরে মারেন না।
আমার কথাটা শুনেন।
তোর কথা কি শুনবো? এই তোর কথা কি শুনবো?
আমার
আরে।
এই তোর কথা কি শুনবো? তোর কথা কি শুনবো?
ভাই মার।
এই রে, বাই কর, বাই কর, বাই কর রে, বাইরে আমার বাসা থেকে
এই আপনি চুপ থাকেন।
আর আর
স্যার স্যার স্যার, আর এই তোর খবর আছে, তোর আমি পুলিশে দিব, তোরে মাইরা কাইটটা নদীতে পাঠাই দিব।
মাইরেন না ওরে। আমারে মারেন। আচ্ছা দিয়েন।
তোর তোর এই বেটা,
আচ্ছা আমারে মারেন, পরে মারেন।
আমার কথাটা শুনেন, আমার
তোর কথা কি শুনবো? এই তোর কথা কি শুনবো?
আরে
এই তোর কথা কি শুনবো? তোর কথা কি শুনবো?
ভাই মার।
এই রে বাইক কর, বাইক কর, বাইক কর, রে বাইরে আমার থেকে বাইরে। খারাপ পেল। তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে হ্যাঁ একটা পরপুরুষ ঢুকাইছিস, তাও আবার আমার বেডরুমে। আমি তো চিন্তা করলে তোর কথা কি শুনবো?
আপনি আমার কথাটা শুনেন।
হ্যাঁ এই তোর আমি খুব ভালো জানতাম, খুব ভালো জানতাম।
আরে ওরে মারেন কে?
আমার সামনে এই অবস্থা, একজন একজনের জন্য এত মায়া।
এই ফেরেন পিছে, লজ্জা সামনে কেন?
হ্যাঁ এই এই তোর যে বয়স হয়েছে, তোর যে বয়স হয়েছে, মারবো না।
তুমি মাইরো না,
হ্যাঁ তোর বয়স তুই কেন পারলি? তোর মেয়ের মতো একটা বয়সী মেয়ে, তুই তার সাথে খারাপ কাজ করতে? হ্যাঁ তাও আমার বেডরুমের ভিতরে।
কথাটা শোনো।
কি কথা শুনবো? এই তোর কথা কি কথা শুনবো?
আসলে
তোর কি কথা শুনবো?
আরে মারেন না।
এই বেটা এদিকে আয়, এদিকে আয়। আমি বাচ্চা, তোর খবর আছে। তোরে তোরে দাড়ি মোছ চুল কাইটটা আল কাটরা দিয়ে পুরো এলাকা ঘুরামো, তোকে মান ইজ্জত আমি কিছু রাখব না।
আচ্ছা আচ্ছা যা কিছু কর,
আমার কথাটা শোনো।
তোর কথা কি শুনবো?
আরে যা কিছু করার আমারে করো, আমারে
হ্যাঁ
না, তুমি তুমি সরো, ও আমাকে করুক, তুমি সরো।
আমারে করো, ওরে কিছু করেন না।
তুমি আমার কথাটা শোনো। আমার
দরদ উতলাই পড়ে, বুড়া বেটার লেগে দরদ উতলাই পড়ে।
আফা, আমার কথাটা শোনেন। উনি হলো যে আমার
এই বুইড়া,
শোনেন, এটা আমার কলিজা, আমার জীবন, আমার সব কিছু।
হ্যাঁ তোর কলিজা, তোর জীবন। তাহলে আমি কি ছিলাম তোর? আমি কি ছিলাম তোর জীবনে? হ্যাঁ তুই আমার কি বলতি? হ্যাঁ প্রত্যেকটা মুহূর্তে আমার বলতি তোমার স্যার আমার ভালো লাগে না, তোমার স্যার আমি বাঁচবো না, আমি যেদিন এইবারের থেকে বেরোমু লাশ হয়ে বেরোমু। আর তুই কি করলি? তুই কি করলি? আমি থাকতে আমার যে তোর পোষে না, আমি কি তোর চাহিদা পূরণ করতে পারি না?
কথাটা শোনো।
তুই বলতে পারবি এমন কোনো দিন আছে, এমন কোনো রাত আছে তোর কথা আমি শুনি নাই? হ্যাঁ তোর চাহিদা আমি পূরণ করি নাই? তোর কোন জিনিসটা আমি না দিছি বল? উত্তর দে, উত্তর দে।
ওরে মাইরেন না। ওরে যদি আপনার ভালো না লাগে আমি ওরে নিয়ে চলে যাই।
তুই ওরে নিয়ে চলে যাবি? চলে তো যাবি অবশ্যই।
শোনেন, আপনার যদি ভালো না লাগে ওরে মাইরেন না, আমি ওরে নিয়ে চলে যাই।
তুই ওরে নিয়ে চলে যাবি?
ও
হারামির বাচ্চা, তোরে ভাই
ভালো না লাগে আমি ওরে নিয়ে চলে যাই।
তুই ওরে নিয়ে চলে যাবি? তোর কত বড় তোরে ভাই আজকে আমি।
অসভ্য।
এই তুমি আমার ভাইকে হাত তুললে কেন?
তোমার বাবা আমার বাবা, আমি কখনো এই চিন্তা করি না যে তোমার বাবা আমার পর। আমি শ্বশুর হিসাবে দেখবো না, আজকে থেকে আমার বাবা হিসাবে দেখবো। তোমার বাবা আমার বাসায় থাকবে আজকে থেকে।
ঠিক আছে,
আব্বা আপনি মাফ করছেন বলেন? আপনি মাফ না করলে আল্লাহ মানে মাফ করবে না।
না বাবা ঠিক আছে,
ঠিক আছে, তোমার বলছিলাম না তোমার জামাই অনেক ভালো।
থাক, আল্লাহ বাঁচিয়ে রাখ।
যাও আব্বার নিয়ে ঘরে যাও,
আমার যদি মিল গেছে এখন আমি দোষী হইছি।
যাও
ওঠো, চলো আসো, তুমি ফ্রেশ হয়ে আসো, ভাত দিতেছি।
যাও।
তোর বইলা দে, তোর সুন্দর করে বইলা দে, তুই আমার বোন দেখা তোর আমি কিছু বললাম না। অন্য কোনো মানুষ হলে না ঘাট ধাক্কাটা বের করে দিতাম। তুই আমার সংসারের ভিতর ভেজাল লাগাবি না আর কোনোদিন। যা করা যা,
আর জীবনে তোমার উপকার করবো না,
যা, তোর এইরকম উপকার আমার লাগবো না, যা যা যা।
যাবো না,
তোর বিয়ের ব্যবস্থা করতেছি, এক সপ্তাহের ভিতর তোর বিয়ে দিয়া এই বাড়াই না, এই বাড়ি আমি ফাঁকা করবো। যা ঘরে যা।
বিয়ে করতাম না আমি।
তুই করবি, তোর 14 গোষ্ঠী করবো, তুই বিয়ে করবি না।